Welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। নতুন বন্ধু যদি ভিডিওটা দেখে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন বন্ধু এবং পুরনো বন্ধু সবাইকে পাশে থাকার অনুরোধ করছি। তো আমি এখানে ছশো গ্রাম মুরুলি বা শঙ্কর মাছ বলতে পারেন নিয়ে এসেছি, যে যে নামে বলতে পারেন। তো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মাছ তো কাটাই নিয়ে এসেছি। এবারে লবণ হলুদ মাখিয়ে নেব। আমি কিভাবে মুরুলি মাছের বা শঙ্কর মাছের কারি করি সেটা করে দেখাবো। লবণ হলুদ মাখিয়ে নেব। ওদিকে কড়া বসিয়ে দিয়েছি, মাছগুলো এবারে লবণ হলুদ মেখে নেব। লবণ হলুদ তো মাখা হয়ে গেছে। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। কড়া গরম হয়ে গেছে, কড়াই তেল দিয়ে দিলাম, অবশ্যই সর্ষের তেল। এই মাছগুলো তো ভীষণ ঠেকরায়, সেই জন্য কম করে তেল দিলাম। আর তেলটা গরম হয়েছে, তেলের মধ্যে এক চিমটে হলুদ ফেলে দিলাম, যাতে মাছগুলো একটু কম ছিটোয়। গরম তেলে একটু হলুদ ফেলে দিলে একটু ছেটাই কম। এইভাবে আমি মাছগুলো সব ভেজে নেব। গরম তেলের মধ্যে আদা দিলে খুব ছেটায়, আদার সঙ্গে সঙ্গে একটু হলুদ দিয়ে দিলে আর ছেটায় না। মাছগুলো আমি এইভাবে সব উল্টে পাল্টে ভেজে নেব। বেশি শক্ত কড়া করে ভাজবো না, একটু হালকা করেই ভাজবো।
তো মাছ ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে যেহেতু আমি মাছের মধ্যে একটু আলু দেব, আলুটা ভেজে নিচ্ছি। আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। এবারে এই তেলের মধ্যে এক টুকরো দারচিনি আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজটা দিয়ে দেব। তেলটা বড্ড কম কম লাগছে, আরও সামান্য একটু তেল দিয়ে দেব। পেঁয়াজ তো ভেজেছি মোটামুটি, মাঝখানটা একটু ফাঁকা করে একটু রসুন গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। একটু আদা দিয়ে দেব। আদা রসুনটা এবারে একটু ভালো করে ভেজে নেব। আদা রসুন তো ভাজা ভাজা হয়ে গেছে, এবারে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে ভালো করে ভেজে নেব। আদা রসুন তো ভাজা হয়ে গেছে, এবারে একটু টমেটো সস দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে। কত সুন্দর কালার এসেছে দেখুন। এর মধ্যে ভাজা আলুগুলো দিয়ে দেব।
ভাজা আলুগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সামান্য একটু জল ছড়িয়ে দিলাম, দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেছে, দেখুন তেল ছাড়ছে। নতুন বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরানো বন্ধুরা তো আছেনই। কষানো হয়ে গেছে, এবারে জলটা দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কত সুন্দর কালার এসেছে দেখুন, একদম লাল লাল ঝাল ঝাল হয়ে আছে। এবারে ভাজা মাছগুলো আমি কড়ার মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে দেব।
দারুণ কালার এসে গেছে। এবারে একটা ঢাকনা চাপা দিয়ে দেব। বন্ধুরা, এই মাছ তো অপূর্ব খেতে লাগে। আমার শাশুড়ি মা বলেন এই মাছ ছোট বাচ্চার মা থেকে বয়স্ক সবাই খেতে পারে, মানে এত উপকার, পেটের পক্ষে ভালো নাকি এই মাছ। দেখে মনে হচ্ছে না লাল লাল ঝাল ঝাল। অনেকটা ঝোল ফুটে কমে এসেছে। আর আলু তো ভাজাই ছিল, প্রায় সিদ্ধ হয়েছিল, এবারে হয়ে এসেছে। আরও একটু সামান্য ফুটিয়ে আর নামিয়ে নেব গরম মশলা দিয়ে। ভীষণ সুন্দর লাগে এই মাছ খেতে। কাঁটাগুলো নরম, বাচ্চা বড় সবাই খেতে পারে। বাচ্চারা তো খুব পছন্দ করে, একদম মাংসের মতো লাগে, মাংসের স্বাদকেও হার মানিয়ে দেয়। একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। প্রায় হয়ে গেছে বললেই চলে। দেখুন কত সুন্দর কালার এসেছে, কাশ্মীরি লঙ্কা ছাড়া কিন্তু। কাশ্মীরি লঙ্কা দিলাম তাই মনে হচ্ছে তো দিইনি, টমেটো সস দিয়েছি। যাই হোক, কত সুন্দর কালার এসেছে। সবাই লাইক কমেন্ট করবেন যদি ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। এখন আসি, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।